হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ কয়দিন আমাদের যশোর শহরে প্রচণ্ড গরম পড়তেছে, কোনো বৃষ্টির লক্ষণ নেই। তো আজকে শুনলাম আবহাওয়া অধিদপ্তর থেকে বললো যে আজকালের ভিতরে হয়তো ঝড় বা বৃষ্টির একটা সম্ভাবনা আছে, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন মা আর মেয়ে আসছি ছাদে, ছাদে এসে বসে আছি, বেশ বাতাস হচ্ছে, চারিদিকে ঘুড়ি উড়াচ্ছে। তো ঘুড়িটাকে আমি আমার ইয়েতে আনতে পারতেছি না, কোথায় গেল ঘুড়িটা? ওই যে একটা ঘুড়ি দেখা যাচ্ছে।
আচ্ছা দেখো, আচ্ছা কি কি ঘুরে ঘুরে এগুলো হচ্ছে।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন আর গরমে বেশি বেশি করে পানি খাবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।